আজকে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি, রূপা কিভাবে পরিষ্কার করতে হয়। স্বর্ণকারের দোকান থেকে নতুন যেরকম নিয়ে আসলে যেরকম নতুন হয়ে যায়, এভাবে আজ পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটু সার্ফ এক্সেল দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব। পুরানো দাঁত বিরাস দিয়ে কসলায় ধুয়ে নিব ঘষে ভালোভাবে। দেখেন সাবান দিয়ে পরিষ্কার করেছি, তারপরেও নতুনের মতো পরিষ্কার হয়নি। একটা পাতিলে পানি দিয়ে দিছি, এখন দিয়ে দেবো একটু ফিটকিরি। এখন রূপাগুলো এখানে দিয়ে দিব। এই রূপার জিনিস পরিষ্কার করার জন্য আমি অনেক ব্যর্থ হয়েছি, অনেক মানুষকে জিজ্ঞেস করেছি যে তোমাদের নূপুর রূপার জিনিস এত পরিষ্কার কিভাবে থাকে। বলে কি আমরা কাপড় কাচা পাউডার দিয়ে চুলার উপর পানি দিয়ে সিদ্ধ করি, তাই পরিষ্কার হয়ে যায়। তা আমি অনেকবার চেষ্টা করেছি, দেখি পরিষ্কার হয় না। তখন ভাবি হয়তো ওরা আমার কাছে মিথ্যা কথা বলে। আমি কি করলাম, নিজের থেকেই বুদ্ধি বের করলাম। একদিন সাবান দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করলাম, পরিষ্কার হলো না। তারপরে লেবু দিয়ে পরিষ্কার করলাম, পরিষ্কার হলো না। তখন চিন্তা করলাম ফিটকিরি দিলে যদি পানি, ময়লা পানি সাদা হয়ে যায়, তাহলে ফিটকিরি দিয়ে দেখি তো এটা পরিষ্কার হয় নাকি। তখন আমি কি করলাম, ফিটকিরি দিয়ে সিদ্ধ করলাম। সিদ্ধ করার পরে দেখলাম কি স্বর্ণকারের দোকান থেকে নতুন নুপুর বানিয়ে নিয়ে আসলে যেরকম হয় সেম সেম এরকম হয়ে গেল। তখনই বুঝতে পারলাম আমরা যে স্বর্ণকারের দোকানে নুপুরগুলো ধুলাই করতে দেই, পরিষ্কার করতে দেই, ওরা আমার আমাদের থেকে অনেকগুলো টাকা নিয়ে ফেলে। তো ওরা তো এখন দেখলাম যে ওরা ফিটকিরি দিয়েই পরিষ্কার করে, কিন্তু আমাদের থেকে কতগুলো টাকা নিয়ে নেয়। এজন্য ভাবলাম যে ভিডিওটা আপনাদের জন্য ছাড়ি, তাহলে আপনারা সবাই দেখে শিখতে পারবেন। তাহলে আর রূপা পরিষ্কার করার জন্য স্বর্ণকারের দোকানে যেতে হবে না, ঘরে বসে নিজেরাই পরিষ্কার করতে পারবেন। দেখেন এটা ফুটতে শুরু করেছে। ফুটা পাঁচ মিনিট ফুটাই নিলেই পরিষ্কার হয়ে যাবে। এখন আমি এটা নামাইয়া ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব।
ওই দিন নুপুর পরিষ্কার করতে যা আমার অনেক বেশি রাগ হচ্ছিল আর জিদ উঠে গেছিল। আমি তখন আল্লাহ পাকে স্মরণ করলাম, আল্লাহ আমি তোমাকে স্মরণ করি সবসময়, যে কাজ করি সেটা আমি সফলতা হই। আমি আজকে এই নুপুর পরিষ্কার করায় আমি ব্যর্থ হব না। যত রকম আই চেষ্টা আছে এটা দিয়ে আমি পরিষ্কার করব, দেখব। আমি যেমন করেই হোক আজকে নুপুর পরিষ্কার করবই। আল্লাহ তুমি আমার মাথায় বুদ্ধি দাও। তখন হুট করে আমার মাথায় এই ফিটকিরির কথা বুদ্ধি আসলো। তাই আমি ফিটকিরি দিয়ে নুপুরটা যখন পাতিলের মধ্যে দিয়ে সিদ্ধ করলাম, ওটা লগে লগে পরিষ্কার হয়ে গেল। তো থাক, চিন্তা মুক্ত হয়ে গেলাম। এখন থেকে নুপুর এভাবেই পরিষ্কার করব, আর কোনো চিন্তা নেই। তা আপনারা এভাবে যদি আপনাদের রূপার গহনা থাকে, নুপুর থাকে, এভাবে পরিষ্কার করে নেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।